আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, কবিরাজি বই বাজার থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিতাব নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী লজ্জাতুন্নেসা এবং তিন হাজার বছরের প্রাচীন কোহকাপ কিতাব। এটা হলো বশীকরণ একটা অরিজিনাল কিতাব। এই কিতাবের ভিতরে যদি আমি দেখাই, কিতাবের ভিতরে এরকম বান ফিরানি নকশা, সর্ব বশীকরণ, লিঙ্গবান থেকে চিরমুক্তি, শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া, শত্রুকে পাগল করা, উন্মাদ করা, অত্যাচার শত্রুকে ধ্বংস করা, দুই শত্রুর বাড়িতে মারামারি করারও শত্রুর তদবির নষ্ট করা, বিদেশ ভ্রমণ বন্ধ করা, মরণ বান, চব্বিশ ঘন্টায় মরণ বান, মামলায় সফলতা, দূর থেকে স্বামীকে বাধ্য করা, দুষ্ট জিনকে বশীভূত করা। এরপরে ভালোবাসার কাজ, দেবী সাধনা তিন দিনে সুন্দরী মেয়ে বশীকরণ, সাত দিনে নারী বশীকরণ, হনুমান সাধনা মাত্র তিন দিনে দূরের মানুষকে বশীকরণ সাত দিন, সবার কাছে সম্মান লাভ ও ভালোবাসা তাবিজ, মনের বাসনা পূর্ণ হওয়া, ভূত সাধনা মাত্র একুশ দিনে বিয়েতে রাজি করানো কাজ, তাবিজে হায়দারি বিনতে ইবলিশ সাধনা, বিবাহ না হলে বিবাহর কাজ, সাত দিনের মধ্যে স্ত্রীকে বাড়িতে হাজির করার কাজ। এরকম বিভিন্ন ধরনের কাজ কিতাবের মধ্যে পাবেন। পরীক্ষিত একটি কিতাব, অরিজিনাল কিতাব। এবং এই পাশে নিয়েছি লজ্জাতুন্নেসা কিতাব। তো লজ্জাতুন্নেসা কিতাব অনেকেই চান, যাদের এই লজ্জাতুন্নেসা কিতাব লাগবে। বিভিন্ন ধরনের কাজ, চিকিৎসার কাজে সুফল লাভ করার কাজ এবং বেঁচে কেনা বৃদ্ধি করার উপায়, ভালোবাসার পরীক্ষিত কাজ, স্বামী অন্য মেয়েদের সাথে সম্পর্ক করলে নষ্ট করার কাজ, হ্যাঁ, তারপরে পেয়ে যাচ্ছে মাথা ব্যথার পরীক্ষিত কাজ, চোর চিনার কাজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ, ভালোবাসা সৃষ্টি করার কাজ সহ আপনি নানা ধরনের কাজ পাবেন। তো যারা এই লজ্জাতুন্নেসা কিতাবটা এবং যে কোনো কিতাব সংরক্ষণ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেবো। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।